নমস্কার, ইনস্টারের পর্দায় আপনাদের স্বাগত। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক স্নেহমাখা আন্তরিক মুহূর্ত, যা প্রমাণ করে পর্দার রসায়ন কখনো কখনো বাস্তব জীবনেও একই রকম শক্তিশালী হয়। আমরা কথা বলছি টলিউডের জনপ্রিয় জুটি শ্রাবন্তী চট্টোপাধ্যায় এবং জিতু কমলকে নিয়ে। দেখুন আমাদের হাতে আসা এই ছবিগুলি। এখানে অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় ছুটে এসেছেন হাসপাতালে ভর্তি অভিনেতা জিতু কমলের পাশে। হাসপাতালের বেডে দেখা যাচ্ছে জিতু কমলকে। তিনি রয়েছেন হাসপাতালের গাউনে, কিন্তু তার চোখে মুখে যেন এক স্বস্তির হাসি। বোঝা যাচ্ছে প্রিয়জনের সান্নিধ্যে তিনি দ্রুত সুস্থ হয়ে উঠছেন। তার মুখভঙ্গিতে অসুস্থতার ছাপ থাকলেও পাশে শ্রাবন্তীকে পেয়ে তিনি যেন আশ্বস্ত। পাশেই রয়েছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়, যিনি সম্পূর্ণ কালো পোশাকে স্বাভাবিক সাজে। এই ছবিতে মেকআপের বাড়তি আড়ম্বর নেই, আছে শুধু অকৃত্রিম ভালোবাসা ও চিন্তা। একটি ছবিতে দেখা যাচ্ছে শ্রাবন্তী স্নেহ ভরে জিতুর মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন এবং দুজন দুজনের দিকে তাকিয়ে হাসছেন। এই দৃশ্যটিই বলে দিচ্ছে তাদের গভীর সম্পর্কের কথা। Jeetu Kamal নিজের পোস্টে ফিরছি খুব তাড়াতাড়ি বলে আশ্বাস দিয়েছেন, আর শ্রাবন্তীর পাশে থাকা তাকে আরও শক্তি জুগিয়েছে। তাদের এই ছবিগুলো যেন এরাও মানুষ এই কথাটাই মনে করিয়ে দেয়, কর্মজীবনের বাইরেও তারকাদের জীবনে থাকে এমন একান্ত যত্ন ও সহমর্মিতার গল্প। এই জুটি খুব তাড়াতাড়ি যেন একসঙ্গে বড় পর্দায় ফেরেন, সেই শুভকামনা রইল আমাদের INSTAR পরিবারের পক্ষ থেকে। বন্ধুরা, এই ছিল জিতু কমলের আরোগ্য কামনা ও শ্রাবন্তীর পাশে থাকার বার্তা নিয়ে আমাদের INSTAR বিশ্লেষণ। যদি আমাদের এই বিশ্লেষণ আপনার চমৎকার লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের INSTAR চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন।